আল্লাহের ভিতরে বিষয় হচ্ছে স্পষ্ট করে আর বিষয় হল আল্লাহুল্লাহ সাল্লাহ ইসলাম গায়েব জানেন কিনা এই কয়েকটা বিষয় যদি স্পষ্ট করে দেন আপনার বিষয়টা তাহলে আমাদের বিষয়গুলো নিয়ে বেশি এটা নিয়ে বিস্তর আলোচনা করতে গেলে প্রয়োজন আছে আমি আমার অবস্থানটা বলে দিই যে বিরাট বিষয়টা হলো আমাদের আহলে সোনা আমাদের আইনাই কারণ যারা ছিলেন এনাদের বক্তব্য আমার জানা মতো একশো জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস সরকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং ক্যাম্পে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সৈয়দ হুসেন একশো চল্লিশ জনের উপর ইমাম যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হামগুলি কেউ মালিক চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আমাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমি এটা মুস্তাহাব মনে করি আর এই মুস্তাহাব আইনায় আলোচনা বলছে যে মুস্তাহাব মনে করি কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত এটা তো সে হবে না কি করলে এটা সল্ভ হবে এটা বিরোধিতা করা মূলত হলো এই ফেতনার মূল কারণ যারা মিলাত করে করবে যারা করে না করবে না

ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাই ইমাম শেহাবুদ্দিন কাস্তাল আলী রহমাতুল্লা আলাই আহ এরপরে ইমাম মুল্লা আলী কাজী রহমতুল্লাহ আলাই

থেকে সহ শরীরে প্রকাশ করা হয়েছে তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুলিবাগ বে মেসাল বে নদী নুরানি বাসা নুরের বাসা নবীজির বাসার ইয়াদকে আমরা স্বীকার করি নুরানি আদকেও স্বীকার করি

নাকি রাসূলের নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ের নূর দেওয়া হয়েছে কদজা কুমিনালাহ নূরুম ওয়া কিতাবুম মুবিন এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে নবুয়তের যেটা জুতি একটা রাইট আছে এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে ওরাকেই মানে জিসানদার উদ্দেশ্য এটা আইমায়ে মুতাসাম বলা হয় আইমায়ে আল সুন্না যে আনাহু কানান নূরাellum yakunur al-hujum fi shamsi wal-sama ম।

যে সমস্ত বক্তাদের আলোচনা সবাইকে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট করবে এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে মানে তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তা আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে মুজমাদানের

যদি নুৰী নামৰ এই আপোনাক বুজাই গেলে

এই প্রসঙ্গে অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব আতাই আলিমুল গায়েব এই বিষয়টা আলোচনা দরকার এখন এলমে গায়েব যদি আতাই হয় তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েব সীমাবদ্ধতা থাকবে কিনা কোরআনে ক্রিম ইয়ার মধ্যে গায়েবের খবর আছে কোরআনে ক্রেদিম এলমে গায়েবের অন্তর্ এলমে কোরআন এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা

তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়ে জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে তাহলে শুনল জামাত রাখি কাশ এলহাম কাশ এলহাম এটা কেয়া মত মতো বহাল থাকবে কাশ এল এলহাম এটাই এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা বা যাদের ভিতরে এলমে কাশ এলহাম তাদেরকে আলেম গায়েব বলা লাগে কিনা এখন যদি আলেমদেরকে আলিম গায়েব বলা হয় আউলিয়াদেরকে আলিমে গায়েব বলা হয় রসুলকে যদি আলেমে গায়েব বলা হয় এলমে আতিয়া হিসেবে আল্লাহ অবগত থেকে দেওয়া হয় তাহলে এখানে বিভেদ কোথায় হবে আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয় অবশ্যই এটা আহলে সন্ন্যাল জামাতের পরিবন্ধী ভাই ভাইজন আসছি না মানে অনেক দূর ক্লান্ত হয়ে আর পরামর্শ হিসাবে অনেকে যেমন থানায় বলছি সবাই বলছিলেন দেখো কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বা কেউ পক্ষে কেউ বিপক্ষে মাপতে বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহাতিল বন্ধ চলবে না পুরা হাতে আলোচনা চলবে মানে পুরা হাতে আলোচনা চলবে আমাদের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা যে কেউ করে আমরা তাদের বিরুদ্ধে যাবে মাহবিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহব্বত করে যার ধরুন বাহির থেকে কিছু ক্ষেত্রে এসে আমাদের এলাকার মানুষ করেছে কথাগুলো আমি একাই কথা বলতে বন্ধ হয়ে গেছে এটার দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষের ইমান ঝুঁকিতে করবে অবশ্যই আমাদের বিষয় আহলে আদিদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে ভাইজান শুনতে এসে একটা সুন্দর কথা বলছেন যে ওলামা একরামদের মহান মগজ মাফিক সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ক্ষেত না আমরা চাই ঐক্য আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা ফায়দা এরকম পরিবেশ চাই না এটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে শাদি বিভক্তি হয় এবং কাদা সুরাবশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন ঐক্যের সময় আমাদের ছোট ছোট দুদিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন কাফের বলতেছি আমরা অদ্য না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা এখন সবারই ভাই আপনি একদম যোগ্য আলেন আমরা আপনাকে জেলার সমস্ত যথাযোগ্য সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ

বা দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক যায়

সবার কাছে বিষয়টা মেসেজ দিয়েছে না ওসামা সাহেবের বক্তব্য সত্যি আমরা আজকে সাথে আমি আমার অবস্থান থেকে সবসময় চেষ্টা করি আমাদের প্রতিরোধ করি সেক্ষেত্রে আমি তৌমি না দিয়ে এগুলি আমি না কিছু বিষয় আছে ভাই জানো এরকম পরিবেশন আরো খাস মধ্যে সেখানে বসে আলোচনা করবেন যেমন এলমে গায়েবের ব্যাপারে হুজুর কে বলছে আমি যদি শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বলতে দেখা যাবো হুজুরের যেই আমিও সেই মানে এলমে গায়েব আমরা তো গায়েবে জাতি বা ভাগ এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজি আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখিরুল গায়েব গায়েবের সংবাদদাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্বটা ওটা একসাথে বসে শেষ একটা বিষয় জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ

এখন কৌমি খালিয়া কৌমি ও খালিয়া হোক বিশেষ করে যাকাত ফিত্র টাকা কে এরা নরকের ছা আমি যা বলছি এই রকম কোন বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমার এটা আমি তো কেন বলছি কাদেরকে বলছি উগুলা আশা করছে ধরনার সাথে সব সময় সিনেমাকে খুলনা রোপালীব্যাঙ্কের সামনে আয়ুরডুর উপরে করছিল যে ছিল যে নাই তার কি সহায়তা তখন আমি আছী দরবারে দাইত্যশি তখন আমি সেই কথা যে আমার জিজ্ঞাসা করছে এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চরমনের কিতাবই আছে চরমনের কিতাবের নাম বলে দিছি বা জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না জ্ঞান তো না প্রশ্ন করছে আমি উত্তর দিয়ে প্রশ্ন আসলে আমি দিব সেখানে তো যদি কোন ধরনের মনে করেন আমাদের কথা আপনারা

আপনি কি বলেন আচ্ছা আমাদের বিষয়টা হলো মোবাহ এবং মুস্তাফা এমন একটা দরকার আবার আমাদের আঁকা বিরিয়ার মধ্যে অনেকে পড়ছেন কিন্তু একটা মহা জিনিসকে যদি কেউ আজিব মনে করে করে লাজেম মনে করে করে অবশ্যই এটা প্রতিরোধ করতে এটা বেদা মুবা যদি মোবা বা মুস্তার বিষয়কে তার স্তরে রেখে কেউ করে এটা জরুরি মনে করে না করলে গোনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি দেয় না যখন এটা মুগাদির স্তরে গিয়ে শুধু মিলিত কিম না আর অন্যান্য এবাদত যে বিষয়গুলো মুগাদার দর আছে সেই আমলগুলো যদি মুগাদার দর থেকে আরো বাড়ায়াকে অধিগত দরদায় নিয়ে যান লজমি দরদান যায় তাহলে অবশ্যই এটা প্রতি দর আগে বেরান এবং শুধু বেদনা এটা শক্ত বেদনা আর যদি এটা মুবা মুসতার মুসতাসান এই দরগায়ে যদি থাকে

বুঝলের সাথে আমাদের কথা তখনই বিবাদত আপনি না বললো বাকি বুঝলেন আমরাই ধরতাম বুঝল যদি বলতেন যে প্রচলিত মিলা এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণতা হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সাং এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ করে প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায়

সহজ করে দেন আল্লাহ হে আল্লাহ আপনার আজাদ থেকে বাঁচার মতো কোন শক্তি আমাদের নাই আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সুপর্দ করলাম আপনার হাবিবের ওসিলায় আমাদের দুনিয়া ও আখের হাতকে আপনি সহজ করে দেন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপন জন যারা কবর বাসি হয়েছে তাদের সবাই আপনি দয়া করে মাফ করে দেন আল্লাহ আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ আহলে সুন্নাদের হাজিরিকে আপনি দয়া করে কবুল করেন সালাম মুসলিম والحمد لله رب العالمين بفضل الله لا الله